দীর্ঘ প্রায় 4-5 বছর রাস্তার বেহাল দশা। প্রায় 2 কিলোমিটার রাস্তা সংস্কারের টাকা বরাদ্দ হলেও এখনো রাস্তার সংস্কারের কাজে হাত লাগায়নি প্রশাসন, ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার তিনটি ওয়ার্ড, 17, 18 ও 19 নম্বর ওয়ার্ড, পাশেই পঞ্চায়েত। এই দিঘি রোড দীর্ঘদিন বেহাল অবস্থায় পড়ে আছে। প্রায় 8 কোটি টাকা বরাদ্দ হলেও রাস্তা সংস্কারের কাজে হাত লাগায়নি প্রশাসন। এই রাস্তা দিয়ে কম বেশি প্রতিনিয়ত কয়েক হাজার মানুষ যাতায়াত করে। স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ পুজোর আগে কিছু কিছু জায়গায় রাস্তা সমান করা হয়, কিন্তু রাস্তার ধুলো হওয়ায় সমস্যায় রাস্তা পাড়ের বাসিন্দাদের। রাস্তা দিয়ে যান চলাচল করার সময় প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছে, তাতে সমস্যা হচ্ছে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে যাদের হার্টের সমস্যা রয়েছে তাদেরও। এলাকাবাসীর দাবি, যত দ্রুত সম্ভব রাস্তা সংস্কার করা হোক।
আমাদের এই টোটো চালক হিসেবে যে রাস্তার বহাল, আর তারপরে আমাদের রেজিস্ট্রেশন করতে বলেছে, আমরা করব, অবশ্যই করব, কিন্তু রাস্তার যে পরিস্থিতি, তাতে আজকে আমরা কিভাবে রাস্তার উপরে দুটো পয়সা আয় করব। তাতে আজকে টোটোর এই আজকে ড্যামেজের উপর ড্যামেজ, তারপরে রাস্তার ধুলো বালি, একটা মানুষজন চলাফেরা করছে, তাতে একটা অ্যাক্সিডেন্টের উপর অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাতে এই মর্মাহত যে এই অবস্থার জন্যে তা আমরা কি করতে পারি, তার জন্যে সরকারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে আমাদের এই রোড, দিঘির রোড, 38 নম্বর রেলগেট দিঘির রোড যদি সংস্কার দিকে একটু নজর দেন, তাহলে আমরা খুবই উপকৃত হই এবং টোটো চালক হিসাবে এবং সাধারণ মানুষ হিসাবে আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করব, যদি আমাদের এই বিষয়টাকে একটু উনি নজর দেন।
মোটামুটি 3-4 বছর খারাপ। পুজোর আগে কিছু ওই গুঁড়ো গাড়া ধুলোবালি মেশানো পাথর দিয়ে রাস্তাটা একটু রিপেয়ার করে দিত চলাচলের জন্য। কিন্তু বর্তমান যা পরিস্থিতি, বর্ষা চলে গেছে, তারপরে এখন রোদ্দুর ওঠার পর গাড়ি ঘোড়া নিয়ে কম মিলিয়ে খুব কম হলে 1-1.5 হাজার 2,000 গাড়ি চলে, ছোটো বড় সমস্ত রকম মিলিয়ে। স্কুল পাঠশালা আছে আশেপাশে, ছাত্রছাত্রীদের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধুলো। যে পরিমাণ ধুলো উঠছে, সেই ধুলোর জন্য আমি একজন হার্টের রোগী, আমার পাশে একটা ছোট দোকান আছে, সেই দোকানে আমার বসতে হয়, এই তো আমার এখন দমে কষ্ট হচ্ছে। এই ধুলো উড়ে উড়ে গিয়ে সমস্ত বাড়ি ঘরে ঢুকছে, রান্নাঘর, কারো বসত বাড়ি, তার মধ্যে গিয়ে ধুলো একটা বিশৃঙ্খলা, মানে খুব বাজে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। যার ফলে আমাদের অনুরোধ, যাতে করে দ্রুত কাজটা হয়। আমরা শুনেছি এবং বোর্ডও টানানো হয়েছিল 38 নম্বর রেলগেটের পাশে যে রাস্তায় কত কোটি টাকা স্যাংশন হয়েছে, অথচ আজ অবধি কোনো রকম কোনো রাস্তার কাজ হচ্ছে না। বসিরহাট মিউনিসিপ্যালিটির 17 নম্বর, 18 নম্বর, 19 নম্বর ওয়ার্ড, এই তিনটে ওয়ার্ডের উপর দিয়ে এই রাস্তাটা গেছে। শেষে একটা মসজিদের পরেই পঞ্চায়েত, সেখানকার লোকেদের আরও দুরবস্থা। সুতরাং আমরা চাইছি যাতে দ্রুত এই রাস্তাটা তৈরি হয়।